হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর একটা রেসিপি, সবজি তৈরি। একটা ফুলের বাগান দেখা যাচ্ছে, আসলে কিন্তু ফুল না, এগুলো হলো কপি। সবগুলো হলো ফুলকপি, আসলে এগুলি কোনো ফুল না। এখানে কপিগুলো আছে হলুদ, পার্পেল কালার, সবুজ, হলুদ, চার ধরনের ফুলকপি। আর আছে পেঁপে, আর লাউ আছে একটা, সেটা কি লাউ বলে, জালি লাউ। তো আমি কেটে কুটে সবভাবে নিয়ে আসছি। তা এখন ফুটন্ত পানিতে আমি লবণ দিচ্ছি। লবণ দিয়ে আলাদা আলাদা করে সিদ্ধ করে নিব। তো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন, প্রথমে একটা লাইক দিবেন। পাশে আবার আরেকটা চুলায় বসিয়েছি, যেগুলি মেজেন্টা কালার সেগুলো সিদ্ধ করছি। এটা তো লবণ দেওয়া হয়েছে, লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর সিদ্ধ করবো হাফ। আর এটা হলো হলুদ, এটা হয়ে আসছে, এখন নামিয়ে নেব। তো বেশি সিদ্ধ করা যাবে না, হাফ সিদ্ধ করব, হাফের চেয়ে আরও কম। তো চুলা অফ করে নামিয়ে নেব এগুলো, এটা নামিয়ে নিব এখন, কারণ সবজি কিন্তু হাফ সিদ্ধ খাওয়াটাই বেটার, কখনো ফুল সিদ্ধ করা যাবে না। তো আমি এখন তুলে নিচ্ছি। তো প্রথমে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, দেশ বিদেশের নতুন ভিডিও পেতে নোটিফিকেশান অন করে দিবেন। এই যে পার্পল কালারটা, এটা এখন ব্লু হয়ে গিয়েছে, কারণ এটার কালারটা এখন চেঞ্জ হয়েছে, পানির মধ্যে সব কালার চলে গেছে। আর আমি একসাথে সিদ্ধ না দেওয়ার কারণ হলো সবগুলো একসাথে দিলে কালার মিক্সড হয়ে জগা খিচুড়ি হয়ে যাবে। তো এটা তো পানি দিয়েছি, পানির সাথে লবণ দিয়েছি, লবণ দিয়ে এখন আবার বাকিগুলো সিদ্ধ করে নেব। সবুজগুলো, ব্রোকলি আর হলো সাদা ফুলকপি, সব কিছু হাফ সিদ্ধ করব। তো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন। আমার আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা হ্যাক করে নিয়ে গিয়েছে। এটা নতুন চ্যানেল, এটা ব্লগ। প্যানে আমি সরিষার তেল দিচ্ছি, আর আমি তেল কিন্তু সবসময় কম ইউজ করি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি। তো এটা একটু যেভাবে বাগার দেয় এভাবে আমি ভেজে নিব। যারা ডায়াবেটিস, হাই প্রেশার আক্রান্ত আছেন তারা কিন্তু মোটর তেল খাবেন না, সয়াবিন তেল তো নাই, সরিষার তেলও সামান্য পরিমাণে দিয়ে রান্না করবেন না। আর আমরা আমাদের ঘরে সবাই সচেতন, আমরা সরিষার তেলে খাই এবং অল্প। আর যেটার মধ্যে না দিলে হবে না, বেশি দিতে হবে তখন বাধ্য হয়ে দেই, গেস্ট আসলে বা দিতেই হবে তখন দিই। এখন দিচ্ছি হাফ চামচ রসুন পেস্ট, হাফ চামচ আদা পেস্ট। তো দিয়ে এখন আবার এটা কষিয়ে নিব। রসুন আর পেঁয়াজ যে ভেজে নিচ্ছিলাম বাগারের জন্য, সেটার সাথে আমি দিয়ে দিচ্ছি, কারণ এটা রান্নার প্রসেসটা তো সম্পূর্ণ আলাদা। একটু পানি দিচ্ছি কষানোর জন্য।
কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ অন্য জাল তো থাকবে না। তো লবণ দিয়েছি, যেহেতু লবণ আগে সিদ্ধ করার সময় আছে দিয়েছিলাম, কিন্তু দিলে কি হবে পানির সাথে চলে গিয়েছে, তবে এই জন্য এখন লবণ অল্প দিচ্ছি। তো এখন বেশি করে পানি দিয়ে দিচ্ছি। তো এখন দিচ্ছি হাফ চামচের চেয়ে কম ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপারটা দেওয়ার কারণ হলো একটু ঝাল ঝাল লাগবে, সেন্টও আসবে, এই জন্য। এখন হাই হিটে ঝোলটা জাল করে নিব। ডেকে দিচ্ছি। ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে আমি চুলাটা অফ করে দিব। সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। আমি চুলা অফ করে দিয়েছি। এখন এটা ঠান্ডা করে রাখবো। দেখেন এখন আমি কি করছি। এখন ঠান্ডার উপরে সবজিগুলো আমি দিয়ে মিক্সড করে নিব। গরম ঝোলের মধ্যে যদি আমি সবজিগুলি দিয়ে দিতাম তো কালার একটুও থাকতো না, সব জগা খিচুড়ি হয়ে যাবে। যেহেতু আমি আগে আলাদা আলাদা সিদ্ধ করে নিয়েছি, এখন শুধু ঠান্ডাটা আমি এটার সাথে মিক্সড করে নিব। এখন যেমন কালার তেমনই থাকবে। এটা হলো একটা সম্পূর্ণ গোপন টিপস। এবং শাক বা সবজি কালার কিভাবে মানে অটুট রাখতে হয় সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা সম্পূর্ণ গোপন একটা টিপস। এখন দেখবেন কালারগুলো ঠিকই আছে। আর যদি আমি গরমের মধ্যে দিতাম, মানে ঝোলের মধ্যে জাল করা ঝোলের মধ্যে ঢেলে দিতাম, তাহলে একটা কালারও থাকতো না, সব কালার নষ্ট হয়ে যেত। এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুন্দর একটা ভিডিও আপনাদের উপহার দিলাম। দোয়া করে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আমি যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি ইনশাল্লাহ। তো একটু সবাই সহযোগিতা করবেন। এটা নতুন চ্যানেল।